মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে
শুভ দুপুর। আমি শ্রেয়শ্রী এই মুহূর্তে এসে পৌঁছেছি দক্ষিণ কলকাতার বেহালার বুকে পড়ুই কাঁচাপাড়া রোডে, যেখানে আমরা সবাই সংঘ ক্লাবের ব্যানারে কিট্টুদার উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরও বর্ষাকালে রক্তার্পণ উৎসব হচ্ছে। আর সেই রক্তার্পণ উৎসবের বাইরে যখন অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি এইখানে অসংখ্য মানুষ রক্তার্পণ উৎসবে সামিল হচ্ছেন, প্রত্যেকে রক্ত দিচ্ছেন যাতে এক একটা মুমূর্ষু প্রাণীকে আমরা বাঁচাতে পারি। আসুন দেখে নেওয়া যাক আজকের রক্তার্পণ উৎসব কিভাবে আমরা উদযাপন।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমরা সবাই সংঘ জিন্দাবাদ, আমরা সবাই সংঘ জিন্দাবাদ, আমরা সবাই সংঘ জিন্দাবাদ। আজকে আপনাদের এই যে মহৎ কর্মসূচি রক্তদান, রক্তদান কর্মসূচিতে আমি এসে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ এই মহান কর্মসূচিতে এসে এবং এইখানে যারা যারা উপস্থিত আছেন, কারণ আমার সাথে এই পেটলিপাড়ার একটা আত্মিক টান আছে আপনাদের প্রত্যেকের সাথে। আমি আমার ভাই কিট্টু আলী, যে লড়াই করে সংগঠক, খুব গুড অর্গানাইজার, এবং কিট্টুর প্রোগ্রামে আমি যদি কলকাতা থাকি নিশ্চয়ই আসি। এখানে উপস্থিত আছে কিট্টু, উপস্থিত আছে শেখ হান্নান্দা, ওনার বুকে পেসমেকার বসানো অবস্থায় সকাল সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে গেছে। এখানে উপস্থিত আছেন বর্ষিয়ান মানুষ রামদা, এখানে উপস্থিত আছেন আগামী দিনের নতুন প্রজন্ম আমার ছোট ভাই স্নেহের ভাই শুভ, উপস্থিত আছেন মা বোনেরা আর পুষ্প দাস, ছবি পরমাণিক এবং রেশমা বিবি, এই সকলকে আগে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই রক্তদান শিবির। কারণ দেখুন, মানব জীবনের শ্রেষ্ঠ দান হলো রক্তদান। আজকে বিজ্ঞান অত এগিয়ে গেছে, মানুষ চাঁদে যাচ্ছে, মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে, কিন্তু রক্তের বিকল্প এখনো তৈরি করা সম্ভব হয়নি। রক্তের বিকল্প, রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না। রক্ত একমাত্র আমার আপনার দান করা রক্তই সেই মনুষ্য রুগীটি যে হাসপাতালে একদিকে জীবন একদিকে মৃত্যু, তার সাথে লড়াই করছে, সে পায় নতুন জীবন। সে কারণে রক্তদান, স্বামী বিবেকানন্দ বলে গেছিল যে মানব জীবনের, হ্যালো হ্যালো, মানব জীবনের শ্রেষ্ঠ দান হলো রক্তদান। হ্যালো, স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন মানব জীবনের শ্রেষ্ঠ দান হলো রক্তদান। সেই কারণে আজকে আপনারা এই যে মহান কর্মসূচি দিয়েছেন, এই মহান কর্মসূচিতে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং বিশেষ করে যারা যারা রক্তদান করেছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যেটা না বললে নয়, যে একটা ছোট কবিতা আছে, সময় তুমি হার মেনেছ, সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, 5টা মিনিট করলে সময় একটা জীবন বাঁচে। মানে 5 মিনিট আমার আপনার শরীরে দান করা রক্তে একটা নতুন জীবন পাবে। দেখুন, এখানে আমি সবাইকে বলছি ফটো তুলুন, এইটাই বাংলা, এটাই পশ্চিমবাংলা। আমি রাজা মজুমদার, আমি হিন্দু, আমার ভাই কিট্টু আলী। এখানে আমরা হিন্দু মুসলমান, নামে হিন্দু নামে মুসলমান, সবসে বড় বেজ ইনসান। এইটা হলো পশ্চিমবাংলার নতুন ইয়ে, পশ্চিমবাংলারই এইটা সংস্কৃতি, যে পশ্চিমবাংলা এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই সকলে মিলে আমরা বাংলায় থাকি। এইটা আমাদের বাংলার ইয়ে। এবং রক্তদান সম্বন্ধে যেটা বলার কিছু কথা, আমি সমাজের হয়ে কাজ করে যাই। আমি মনে করি সমাজের হয়ে কাজ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং প্রত্যেক মানুষের একটা সামাজিক দায়িত্ব আছে। সে সামাজিক দায়িত্ব হলো অন্তত বছরে একবার করে রক্তদান করবে। এবং রক্তদানটা কখন থেকে শুরু হয়েছে জানেন? ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে যখন ব্রিটিশদের সাথে তো সশস্ত্র বিপ্লব চলছিল, তখন শহীদ আজম ভগৎ সিং 1920 সালে নওজোয়ান ভারত সভা গঠিত করেছিল এবং সেই নওজোয়ান ভারত সভায় সশস্ত্র বিপ্লব চলছিল। তখন ব্রিটিশদের সাথে সশস্ত্র বিপ্লবে গুলিতে প্রচুর বিপ্লবীদের প্রাণ যাচ্ছিল। এবং গুলিতে বিপ্লবীদের প্রাণ কেন যাচ্ছিল? কারণ গুলি লাগলে মানুষ শরীরের এত রক্ত বেরিয়ে যায়, সেই কারণে মানুষের প্রাণ যাচ্ছিল। সেই জন্য এই রক্তদানের ভারতবর্ষের কালচার, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার সময় শহীদ আজম ভগৎ সিংয়ের যখন ভারত সভা, তখন লুকিয়ে লুকিয়ে রক্তদান করত ভারতবাসীরা, লুকিয়ে লুকিয়ে রক্তদান করত এবং সেই রক্তদানে বিপ্লবীদের সে রক্ত দেওয়া হতো, যারা গুলি খেত তাদের সেই রক্ত দেওয়া হতো, কারণ গুলিতে, ব্রিটিশদের গুলিতে রক্ত যেন প্রাণটা না যায়। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদের ফৌজ গঠন করতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে রক্তদান ভারতবর্ষের স্বাধীনতার আগে থেকে পূর্ব প্রথা চলে এসেছে এবং চলে যাচ্ছে, আজীবন চলবে। রক্তদানের মাধ্যমে আমাদের আগামী দিনে নতুন সমাজ গড়ে তুলতে হবে। এবং আজকের এই অনুষ্ঠানে টোটাল 68 জনা যে রক্তদাতা রক্তদান করেছেন তাদের প্রত্যেককে আমি আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা এবং এখানে সবাইকে আমার শ্রদ্ধা এবং আমার ছেলের ভাই কিট্টুকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। রামদাকে আমার শ্রদ্ধা জানিয়ে ধন্যবাদ।
দাদা, প্রথমেই সমাজবার্তাতে তোমাকে স্বাগত। চারদিকে যখন অন্ধকার নেমে এসেছে তখন আমরা দেখছি দক্ষিণ কলকাতার বুকে এক টুকরো আলো। এত সুন্দর একটা রক্তার্পণ উৎসব এবং টোটাল 68 জন রক্ত দিয়েছে আমরা জানতে পারলাম, এবং সেখানে তুমি এসছো, সমাজসেবী রাজাদাকে আমরা পেয়েছি। কি বলবে, কেমন লাগছে?
আমি মনে করি আমরা মানুষ হিসেবে জন্মেছি, আমরা মানুষ হিসেবে যখন জন্মেছি আমাদের সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে। তো সমাজের প্রতি দায়বদ্ধতা পালন করতে গেলে রক্তদান হলো মানব জীবনের শ্রেষ্ঠ দান। এবং এইখানে ঝড় জল বৃষ্টি তুফান আদি যাই আসুক, এই পেটলিপাড়ার সাথে আমার আজকে না বহু দীর্ঘ দিনের বহু বছর, প্রায় এক দশকের বেশি, দেড় দশকের পেটলিপাড়ার মানুষের সাথে এবং আমার ভাই কিট্টু আলী যে লড়াই করে এখানে সংগঠন ধরে রেখেছে, তার সাথে একটা আমার আত্মিক টান। তো কিট্টু আলীর যে কোনো প্রোগ্রাম হলে আমি যদি কলকাতায় থাকি আমি নিশ্চয়ই আসবো। আমার হাজারটা প্রোগ্রাম থাকলে আমি একবার এসে ঘুরে যাই। এবং এইখানে আজকে সবচেয়ে বড় এই যে রক্তদান উৎসব হলো, আমি এই অনুষ্ঠানে এসে নিজেকে ধন্য মনে করছি। এখানে সকল সহকর্মীরা আছে, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় রামদা, উপস্থিত আছেন শেখ হান্নান্দা। এই শেখ হান্নান্দা এদিকে আসুন, হান্নান্দা আমার সহকর্মী, আমি শ্রদ্ধা জানাই এদের। এই শেখ হান্নান্দা, এনার বুকে পেসমেকার বসানো, ইনি সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি সে কারণে আমি শ্রদ্ধা জানাই আমার ভাই ডিআই আলীকে, আমি আমার শুভেচ্ছা জানাই আমার শুভকে, আমার নতুনদের। এছাড়া এখানে মা বোনেরা যারা আছেন আজকে প্রত্যেকে আজকে আপনারা খেটে এই যে মহান কর্মসূচি করেন, কারণ মানুষ দেখুন চাঁদে যাচ্ছে, মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে, কিন্তু রক্তের বিকল্প আজকে অবধি পৃথিবীর কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেনি। আমার আপনার রক্তেই আর মানুষ নতুন জীবন পায়। রক্তের বিকল্প কোনো রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না, রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না। আমার আপনার শরীরেই দান করা রক্তে মানুষ পাচ্ছে একটা নতুন জীবন। সেই কারণে আমি আবার বললাম, আপনারা এই সংগঠিত যে অনুষ্ঠান করেছেন, আমি এই অনুষ্ঠানকে সফল আপনারা করার জন্য এখানে আমার প্রত্যেক সহকর্মীকে আমি শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, শ্রদ্ধা এবং ছোটদের আমার ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ।
বাড়ি তোমার হাত ধরে প্রচুর সমাজসেবামূলক কাজ হয়। আজকে আবার আমরা দেখলাম রক্তার্পণ উৎসব তুমি করলে, তোমার হাত ধরে আজকে প্রচুর মানুষ এসেছে এবং আমরা দেখলাম ইউথ অনেক এগিয়ে এসেছে। কি বলবো, কেমন লাগলো?
হচ্ছে যে অ্যাকচুয়ালি এই অঞ্চলে আমরা সকলে যেভাবে আমাদেরকে সমর্থন করেন, যেভাবে ভালোবাসেন, আমরা ভাবতে পারিনি। আমাদের একটা টার্গেট ছিল যে আমরা ভাবনি এই প্রাকৃতিক দুর্যোগেও মানুষ এত, এই এখন 3:30 প্রায় 4টে বাজতে যায়, যে এখনও মতো মানুষ রক্ত দিচ্ছিলেন। মানে আমি এনাদের প্রত্যেকের কাছে মানে গর্বিত এবং এনাদের কাছে আমরা মানে আর কি বলবো যে আমরা ওনাদের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি যে ওনারা এখনও পর্যন্ত এভাবে আমাদের এখানে ব্লাড দিয়েছেন এবং আমাদের সহযোগিতা করেন। এটাই ওনাদের কাছে আমরা কামনা করবো যে ওনারা যাতে আমাদের পাশে থাকেন, এভাবেই যেভাবে সহযোগিতা করছে সারা বছর যাতে থাকেন, এটাই আমরা কামনা করব।
দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। আজকে রক্ত দিয়ে কেমন লাগলো এবং রক্ত দেওয়ার জন্য তুমি কিভাবে বলবে যাতে ইউথ এগিয়ে আসে?
রক্তদান, যে কথা রাজাদা বললেন যে রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি করা যায় না, কোনো কৃত্রিম উপায়ে তৈরি করা যায় না, মানুষকে এগিয়ে আসতে হয় যাতে মুমূর্ষু প্রাণ বাঁচে। আজকে এই অঞ্চলে আমরা এখানে নিম্ন মধ্যবিত্ত মানুষের বাস, সেইখানে কিট্টু এবং মাস্টারমশাই এরম ধরনের লোকেদের প্রচেষ্টায়, হান্নানদাদের প্রচেষ্টায় যে রক্তদান শিবিরটি হলো, আমি যখন থেকে জানতে পেরেছি আমি ওদের পাশে থাকার চেষ্টা করেছি এবং নিজের একটা ব্যক্তিগত দায়িত্ব রাষ্ট্রের প্রতি তো আমাদের সকলের থাকে, সেই জন্য আজকে রক্তদানের আমি পার্টিসিপেট করেছি এবং আমি রক্তদান করেছি, অতীতেও আমি রক্তদান করেছি এবং আগামী দিনে এই ধরনের কার্যক্রম যাতে কিট্টু গ্রহণ করে, আমরা কিট্টুর পাশে থাকব। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মিস্টার রাজা মজুমদার, রাজা মজুমদারকে আমাদের কৃতজ্ঞতা জানাই। এখানে উপস্থিত হয়েছিলেন 14 নম্বর বরো কমিটি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারপারসন শ্রীমতী সংহিতা দাস এবং বিশিষ্ট সমাজসেবী অঞ্জন দাস, তাদেরকেও আমরা অভিনন্দন জানিয়েছি। এই ধরনের কর্মসূচিতে আমরা আবার অগ্রসর হব সকলের ঐকান্তিক প্রচেষ্টায়।
এই রক্তার্পণ উৎসবে আমরা দেখলাম কিন্তু সমস্ত মানুষ একত্রিত হয়ে রক্তদান করেছে। এখানে যেমন দেখলাম পাড়ার মানুষ রক্তদান করেছে, তেমন কিন্তু আমরা লক্ষ্য করেছি বাইরেরও প্রচুর মানুষ রক্তদান করেছে। এই রক্তদানে সামিল হয়েছে কিন্তু বর্ণ ধর্ম সমস্ত কিছু বাদ দিয়ে মানবতার ঊর্ধ্বে মানুষ একত্রিত হয়ে রক্ত দিয়েছে এবং এক একটা মুমূর্ষু প্রাণী এই রক্তে বাঁচাতে পারে তার প্রাণ, সেই অঙ্গীকার নিয়েই কিন্তু কিট্টুদার উদ্যোগে প্রতি বছরের মতো এবছর রক্তদান উৎসব আমরা দেখতাম। কিট্টুদা বলছে যে সমাজসেবী কিট্টুদা কি কি কাজ করে এবং আগামীতে কি কি কাজ হতে চলেছে। এইভাবেই আমরা প্রত্যেকে বেঁধে বেঁধে থাকবো, তবেই একটা সমাজ কিন্তু সুন্দরভাবে গড়ে উঠবে এবং আরো আগের দিকে এগিয়ে যাবে। ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।